আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম, গরমের দিনে পাট শাক ভাজি। চলুন আমি ভাজিটা কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আশা করি রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি শাক দিয়ে দিব। গরমের সময় বন্ধুরা পাট শাক দিয়ে ভাত খেতে ভালোই লাগে, কচি পাট শাক। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেবো বেশি করে। পাট শাকে বন্ধুরা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে খেতে ভালো লাগে। পরিমাণ মতন লবণ দিয়ে দিব। লবণটা বুঝে শুনে দিবেন, যেহেতু শাক কমে যায় বন্ধুরা। আমি আজকে চার আটি শাক নিয়েছি। এই পর্যায়ে আমি ঢেকে দিব। এখন বন্ধুরা আমরা শাকটা একটু নাড়াচাড়া দিয়ে দিব সব কিছুর সাথে মিশে যাওয়ার জন্য। লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এই শাকটা হতে বেশি টাইম লাগে না বন্ধুরা, দশ মিনিটের মধ্যেই হয়ে যায় শাক রান্নাটা, একদম সহজ। আমরা পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা। এখন আমরা তেলে দিয়ে দেব শাক। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা, এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। চারটা শুকনো মরিচও দিয়ে দিব। এখন আমরা এটা ভেজে নিব তেলের মধ্যে। একটু ভাজতে হবে বন্ধুরা, লাল লাল করে পেঁয়াজটা, তারপরে শুকনো মরিচটা একটু টালা মানে ভেজে নিতে হবে মুসমুস করে। ভাজা কমপ্লিট, এখন আমরা শাকটা দিয়ে দিব। এ পর্যায়ে আমরা সব কিছুর সাথে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে নিব শাক।
একটু নাড়াচাড়া ঝরঝরা করে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা শাকটা। আজকে আমরা পাট শাকটা ঝরঝরা করে ভাজি করেছি, চেষ্টা করেছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম ভাতের সাথে খেতে বন্ধুরা অনেক মজা লাগবে পাট শাক দিয়ে ভাত খেতে। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching. আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সামনে আরও নতুন নতুন রেসিপি আসছে, আশা করি আপনাদের আপনারা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে।